হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে এত ঠান্ডা লেগেছে গতকাল, এইভাবে বেলা করে করে স্নান করে আর এতটা পরিশ্রম হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। কালকে video পোস্ট করতাম জানো তো, এত শরীরটা খারাপ লাগছে video বানাতেই ইচ্ছে করছিল না। কালকের দিনটা একটু গ্যাপই দিয়েছিলাম। আর সবথেকে বড় সমস্যা আমার বাপের বাড়িতে যেটা হচ্ছে, আমার নেটের সমস্যা হচ্ছে। এত নেটের সমস্যা হচ্ছে, সেই আনলিমিটেড নেট মারলেও রাত্রির কত রাত্রিরে গিয়ে video পোস্ট হচ্ছে। তবু কিন্তু আমি পরপর বাপের বাড়িতে আসার পর থেকে তোমাদের video পোস্ট করেছি। কি করব বলো, কালকে আর শরীর দিচ্ছিল না। সেই যে মানে সকালবেলার থেকে উঠেছি, ক্যামেরা অন করতে ইচ্ছেই করছে না। কালকের দিনটা আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো কালকের দিনটা এক্সট্রা কোনো কাজ হয়নি, যেমন দিনের দিনে রান্না খাওয়া সেটাই হয়েছিল। তো দিদিও কালকে ওর শ্বশুরবাড়িতে যায়নি, মানে ওর শাশুড়ি মায়ের জন্য রান্না করতে যায়নি। কালকে পুরো দিনটা দিদি সামলেছে। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো চোখ মুখ ফুলেছে, কারণ ঠান্ডা লেগেছে খুব, আর মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা করছে ঠান্ডার জন্য। আজকে সকালবেলার থেকে আবার দিন শুরু হলো। সকাল তো আরম্ভ হয়েছে অনেকক্ষণ আগে, বাজে এখন video আরম্ভ করলাম 10টার থেকে। ইচ্ছেই করছিল না যে ক্যামেরা অন করি, সত্যি কথা বিশ্বাস করো। তারপরে দিদি বলল কি, যা তুই একটু ডালিয়াটা বানা। আমি যেইভাবে ডালিয়া বানাই, দিদিও তো ফোনে আমার video দেখে, দিদি বলে তুই ডালিয়াটা ভালো বানাস, যা তুই ডালিয়াটা বানা। দিদি আমাকে সবজি টবজি সব কেটে দিল, আমি ডালিয়াটা বানালাম। ডালিয়াটা বানিয়ে, মানে এখনও হয়নি, গ্যাস কমিয়ে বসিয়ে রেখেছি, সব সবজি দিয়ে তো বানালাম। তারপরে চলে আসলাম ঠাকুরের বাসন ধুলাম, মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আজকে দিদিই গুছিয়েছে, শুধু বারান্দার সোফাটা আমি গুছিয়ে দিয়েছি। এদিকে গরম জল বসিয়েছি, কারণ এক এক করে এরপরে সব স্নান করার পালা। তো আমি ভাবলাম আগে এক হাঁড়ি গরম জল বসাই, জামা কাপড়গুলো কাচবো। আমি কাচিনি, আজকে দিদি কাচবে, আমি ভিজিয়ে দেবো। তো দিদি যেহেতু ওই দিকের কাজগুলো করছে, ঘর দুয়ারগুলো পরিষ্কার করছে, তোমাদেরকে আর দেখালাম না। তো দিদি ওদিকের কাজগুলো করছে, রান্নাঘরের কাজকর্ম সমস্তটাই দিদি সকাল থেকে করেছে। আমি এক্সারসাইজ করে এসেই একটু বসেছিলাম, আজকে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না, তবু আলিস্য করিনি, কাজের কাজটা করেছি। দেখো ঠান্ডার মধ্যে কি অবস্থা, জামা কাপড় ভেজাতে গিয়ে বালতির থেকে অর্ধেক জল পড়লো, আমার জামাটা পুরো ভিজে গেল। ভাবলাম চলো ঠিক আছে, এরপরে তো জামা কাপড় ছাড়বই, তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তো তাড়াতাড়ি স্নান করে নেব। তো যাই হোক, দেখো এদিকে স্নান করবো না, মানে জামা কাপড়টা ছাড়বো। আজকে আর সকালবেলা জামা কাপড় ছাড়া হয়নি। মেন কথা কালকে এই নাইটিটা আমার বাসি ছিল না, আসলে বাপের বাড়িতে আমি নাইটি সেরকম নিয়ে আসিনি, আর আমার নাইটিগুলো ম্যাক্সিমামই সব নষ্ট হয়ে গেছে জানো তো, নাইটি নেই আমার। বাড়িতে যাওয়ার পরে দেখি দুটো নাইটি কিনবো, কিন্তু এখন এই মুহূর্তে না, এখন আগে আমাকে দুটো জিনিস কিনতে হবে। তো সেগুলো বাড়ি যাই, বাড়িটা বাড়িতে গিয়েই দেখবো। ওখানে দু বালতি মতো জামা কাপড় ভিজিয়ে দিলাম দিদিকে। আমি বলেছিলাম যে আমি কেচে দিই, দিদি বলল না তুই সবাইকে খাবারটা দে, আমি জামা কাপড়গুলো তার মাঝখানে কেচে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই কেচে রাখ, আমি গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। এদিকে দেখো ডালিয়াটা আজকে একদম শুকনো শুকনো করেই করেছি, কড়াইতে করেছি, মাকেও দেবো, কারণ অনেকটা সবজিও খাওয়া হয়ে যাবে মাকেই দেবো। আর আমি আর মেয়ে কিন্তু খাইনি, আমরা যেই খাবারটা খাওয়ার সেটাই খেয়েছি। এখানে গুলুর জন্য আর মায়ের জন্য বেড়েছি। ডিম সেদ্ধ আর ডালিয়া দিয়ে ওদের দুজনকে দিয়ে আসলাম। আর আজকে আমার আর মেয়ের দুজনেরই ছাতুটা খেতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10টার সময় আমরা খেয়েছি। কারণ মেয়েও সকালবেলা হুড়োহুড়ি করে পড়তে চলে গেছিলো, আর আমারও মনে ছিল না, মেয়েও না খেয়ে চলে গেছিলো আর আমিও আর খাইনি। মেয়ে আসার পরে আমরা দুজনে ছাতুটা খেয়েছি, তো সেই কারণে ভাবলাম খাবারটা একটু পরে খাবো, এদিকের কাজগুলো করে নিই তারপরে খাবো। তো দেখো এখানে লেপ কাঁথা কম্বলগুলো সকালবেলাতেই দেওয়া হয়েছিল, তো সেগুলোকে এখন পাঁচিলে দিয়ে দেবো। আর আজকে ঠান্ডাটাও খুব পড়েছে জানো, আজকে খুব ঠান্ডা লাগছিল। বাপের বাড়িতে আসার পর থেকে এই প্রথম আজকে এতটা ঠান্ডা লাগছে, মানে এতটা ঠান্ডা পড়েছে। গতকালকে দিদি জামা কাপড় কেচেছিল, সেই জামা কাপড় সমস্ত একটু একটু ভেজা ছিল, সেগুলোই সকালবেলায় মা এসছিলো ছাদে মেলে দিয়ে গেছিলো। আর আজকে মায়ের শরীরটাও খুব একটা ভালো না, শরীরটা খারাপ। অন্যদিন তো তোষকটা পাঁচিলের ওপরে দিই, তো আজকে নিচেই পেতে দিয়েছি। মা অনেকক্ষণ এখানে শুয়েছিল, এখন নিচে গেছে খাবার খেতে, তো সকাল থেকে এখানেই পুরো বিছানা করে দিয়েছি, শুয়েছিল। এখানে এক গামলা মতো জামা কাপড় দিদি কেচেছে, আর কটা মতো আছে ওগুলো যাবো নিচে নিয়ে আসবো। তো ভাবলাম যে কটা হয়েছে সেগুলোই আগে মেলে দিই। তবে জানো তো আমাদের বাড়ির থেকেও সুন্দর রোদ পড়ে আমার বাপের বাড়ির ছাদে, এত সুন্দর রোদ পড়ে যে জামা কাপড় এই একবার মেলবো, একদম টানা 1-2 ঘন্টা থাকলেই জামা কাপড় পুরো শুকিয়ে যায়। আসলে কি বলতো, চারিদিকে বাড়িঘর থাকলেও আমার বাপের বাড়ির চারিপাশটায় তো বাড়িঘর সেরকম নেই, ফাঁকা, সেই কারণে হাওয়াটাও বেশি লাগে আর রোদ্দুরটাও বেশি পড়ে।
সব মেলে দিলাম জামা কাপড়। জামা কাপড়ের আর শেষ নেই, এতগুলো লোকের জামা কাপড় তো প্রত্যেক দিন স্নানের পরে সবাই সবারটা কেচে দেওয়া হয়, তারপরেও আবার এতগুলো গরম জলে দিয়েছি।
সব জামা কাপড়
কেন বলো তো, এত তেল চিটে হয়ে আছে না জামা কাপড়, এই তেল মাখা হচ্ছে গায়ে, আর মানে সার্ফ যতই দিচ্ছি মানে পরিষ্কার আর হয় না। সব গরম জলে, মানে বাপের বাড়িতে আসার পর থেকে রোজ গরম জলেই কেচে যাচ্ছি। আর এগুলো তো সব কালকের কাঁচা ছিল, কালকের ভেজা ছিল, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো নিয়ে নিচে যাব। আর আজকে রোদের সেরকম একটা তাপ নেই। আর আজকে আমার মারও না শরীরটা খুবই খারাপ। এই দেখো নিচে বিছানা করে দিয়েছি। অন্যদিন তো তোষক পাঁচিলের ওপরে দেওয়া থাকে, আমাকে হাতে হাতে এই কদিন অনেকগুলো কাজও করে দিয়েছে, সবজি টবজি কালকেও কেটে দিয়েছে, কিন্তু আজকে ওনার শরীর আর চলছে না, শরীরটা অনেক মানে খুবই খারাপ লাগছে আজকে, সকালবেলার থেকেই বলছে শরীর খারাপ লাগছে। তারপরে নিচে উপরে আসলাম, আমি বললাম যাও তুমি গিয়ে রোদ্দুরে একটু শুয়ে থাকো। তো এখানে দেখো প্লাস্টিক পেতে আর যেই এই চাদরটা পেতে আজকে এক্সারসাইজ করেছিলাম, তো ওই দুটো চাদর পেতে আর তোষকটাকে এরকম ভাঁজ করে বিছানা করে দিয়েছি। আর এই যে গুলু এখন স্নান করবে। গুলু কি করছে জানো? বাথরুম পরিষ্কার করছে। গুলু এখন ঝাঁটা নিয়ে এসছে, নিচ থেকে বাথরুম পরিষ্কার করছে। তাই আমি বলেছি ঠিক আছে বাথরুম পরিষ্কার করে একেবারে স্নান করে নিবি। ওপরে টয়লেটের ওপরটা মানে পায়খানার ওপরটা ধরছে না, মানে নিচটা বাথরুমটা ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের বাথরুম, ওপরে বাথরুম, নিচেও আছে, নিচে ওটা মা ইউজ করে, ওখানে কোমোড বসানো আছে। আর এটা হচ্ছে ওপরের বাথরুম। এই বাথরুমটা আমার ভাইয়ের বিয়ের সময় করা হয়েছিল, আলাদা করে ওপরে বাথরুম করা হয়েছিল। পরে ভাইয়ের এইদিকে দুটো ঘর করার ইচ্ছে আছে, সামনে ব্যালকনি দিয়ে দুটো ঘর করার ইচ্ছে আছে। আর বাথরুমটা এখানেই রাখার ইচ্ছে আছে ওর। আর জলের ট্যাঙ্কটা তো এখানে। আর দেখো এইখানে পুরো নিচ থেকে একদম জল ভরে গেছে, ট্যাঙ্ক বেয়ে পুরো জলে ভর্তি হয়ে গেছে। গুলো এগুলো ঝেড়ে দিবি তো? গুলুকে বলেছি ঝাড় দেওয়ার সময় এই জলগুলোকে একটু ঝাঁটা দিয়ে এই ড্রেনের এই পাশে করে দিতে, তাহলে কি জলটা আর জমে থাকবে না ওখানে। গুলু যখন এইটা পরিষ্কার করবি না, গামলাটা ভেতরে বসিয়ে রেখে আয়, তাহলে গামলাও ভরে যাবে, তোর এটা ঝাড়ও দেওয়া হয়ে যাবে, তারপর স্নান করে নিবি। গুলু একদম বড় হয়ে গেছে, দেখেছো? বড় মানুষের মতো কাজ করছে। এই দেখো কি করছে, দেখো, দেখেছো? ও বাবা, আজকে মেথর হয়েছে গুলু, বাথরুম পরিষ্কার করছে। তো চলো এবার আমি নিচে যাই। আজকে সেরকম একটা রান্না বান্না নেই, তাই শরীরটা ছেড়ে দিয়েছে। রান্না বান্না সেরকম একটা নেই আজকে। কালকের মাছের ঝোল করেছিলাম, পুরো ধরা। বিকেলবেলা আমরা সবাই আমার জেঠুর বাড়িতে গেছিলাম, ওখানে আমাদের সবার পিকনিক আছে। আমাদের সব বোনরা, বোনের জামাইরা, ছেলেমেয়েরা সবাই মিলে আমাদের পিকনিক করা, মানে পুরো ফ্যামিলি, শুধু বোনের জামাইরা বলে না, সব পুরো ফ্যামিলি। আমার বাড়ির পুরো ফ্যামিলি, জেঠুদের বাড়ির পুরো ফ্যামিলি, কাকাদের বাড়ির পুরো ফ্যামিলি, সব ফ্যামিলি নিয়ে প্রায় 25-30 জন আমরা পিকনিক করা কথা, ঠিক আছে? সব কালকে ঠিকঠাক হলো। তো তোমাদের এখন বলছি না কবে হবে পিকনিক। তো সেই পিকনিকের জন্যই কালকে রাত্রিবেলা জেঠুদের বাড়িতে গেছিলাম, ওই কথাবার্তা বলতে সব বোনরা এসছিলো, তাদের জামাইরাও এসছিলো, কথাবার্তা বলছিলাম। তো সেই কারণে কালকে রাত্রিবেলা এসে সেরকম খাওয়া দাওয়া হয়নি। কালকে যে মাছটা রান্না করেছিলাম, মাছটা পুরো ধরাই আছে, ওই মাছটাকেই এখন ঠিকঠাক করব। আর সেই কারণে বললাম আজকে রান্না বান্নার অত তোড়জোড় নেই, কালকে যা আছে ওগুলোই একটু গরম করব। আর কালকে জামাইবাবু নিয়ে এসেছিলো একটু স্টমাক আর মেটে, তো ওইটাই রান্না করবো ব্যাস, আর কিছু না। ডালিয়া রান্না করে রেখেছি, মেয়ে তো খাবে না ওগুলো, দুপুরবেলা ডালিয়াটা খাবো, ভাত আজকে আর খাবো না, ওই মানে ডালিয়ার সঙ্গেই ওই তরকারিগুলো খেয়ে নেবো, ঠিক আছে? এবার চলো, দাঁড়িয়ে থেকে থেকে চেয়ার পড়ে যায়।
সামনেই যেহেতু আমাদের হাই রোডটা পড়ে না, আর যখন হাওয়া দেয় ছাদের ওপরটা যতই বাবা পরিষ্কার করুক, আমরা আসার পরেও মেয়েগুলো মিলে দুদিন ধরে ধুইয়ে দিয়েছে জানো তো, কিন্তু সেই নোংরা কোথায় যাবে? এত ধুলো আর এত নোংরা, সিঁড়ির দরজাটা খোলা থাকলে পুরো সিঁড়িটা দিয়ে ধুলো আর নোংরা হয়ে যায়। আজকে আমি পুরো সিঁড়িটা এতদিন বাদে মুছে দিয়েছিলাম। সিঁড়ি মা ওরা মোছে না, কারণ কি বলতো, মা তো পারে না, বাবাও পারে না, তো সিঁড়িটা ঝাড়ও ওদের ঠিক করে দেওয়া হয় না। এই যে আমরা আছি বলে একটু প্রত্যেক দিন সিঁড়িটাকে ঝেড়ে পরিষ্কার করে দিই। তাই আজকে মাকে বলছিলাম আজকে কিন্তু আমি সিঁড়িটা মুছে দেবো, তো মা বারবার বলছিল সিঁড়ি মোছার দরকার নেই, যেহেতু লাল মেঝে তো খুব মানে যদি দাগ হয় না খুব বাজে লাগে জানো তো। এই কারণে যখন আমার ঘরের মেঝে করেছিলাম তোমরা অনেকে বলেছিলে যে দিদিভাই লাল মেঝে করো। আমার আগের ঘরে না লাল মেঝে ছিল জানো তো। আমার দেখা দেখি যখন আমাদের এই নতুন বাড়ি হয় তখন বাবাও করেছিল, কিন্তু লাল মেঝে না খুব মানে যত্নে রাখতে হয়, একটু পায়ের ছাপ পড়লেই একটু কোনো কিছু দাগ লাগলেই পুরো দাগ হয়ে যায়। সেই কারণে অনেক চিন্তাভাবনা করে এইবারের মেঝে আমি আর লাল করিনি, এবার সাদাই রেখেছি। তবে সাদা মেঝেতে খাটনি কম জানো তো। তো যাই হোক, দেখো কত ধুলো চারিদিকটা ঝাড়ছি, দরজা তো আজকে ওই পাশের খুলে রাখাই যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া ঢুকছে। ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়েই এরপরে আমি ভাবছি যে একটু জামা কাপড়টা ছেড়ে নেব, কারণ নাইটিটা তখন পুরো ভিজে গেল না, আর এত অস্বস্তি লাগছিল, মানে ভালো লাগছিল না। ঘর দুয়ারটা ঝেড়ে ঠেড়ে আমি নাইটিটা চেঞ্জ করলাম, ওই নাইটিটা গিয়ে আবার ধুয়ে দিয়ে আসলাম। তারপরে দেখো আমরা খাবার নিয়েছি, এখন বাজে 11:30। মাকে তো 10টার মধ্যে ডালিয়া দিয়েছিলাম, মাকে এখন 11:30টার সময় এই ফলগুলো দেবো আর সাথে একটু ছোলা সেদ্ধ। মা ভাত বলো, ডালিয়া বলো, রুটি বলো, এগুলো পরিমাণে একদমই কম খায়, একটু ফল টল এগুলো দিয়েই পেটটা ভরায়, সবজি তরকারি এগুলো দিয়েই পেটটা ভরায়, আমরাও তাই। তো আজকে আমিও এক বাটি ভরে নিয়েছি ফল, ডিম সেদ্ধ, পেয়ারা, আপেল, ছোলা সেদ্ধ সব দিয়ে, গাজর, শসা এক বাটি দেখো নিয়ে বসেছি। আর মার জন্য রেডি করে রেখেছি, মা ও বাথরুমে গেছে, বললো আমাকে একটু ছাদে দিয়ে আয়, আমি তাহলে বসে বসে খেয়ে নেব। তো আমি এখানে একটু আরাম করে বসে খাচ্ছি, ভাবলাম একটু রিল্যাক্সে বসি, বসে আরাম করে খাই। তারপরে দেখো এদিকে দিদি চলে গেল রান্নার দিকে, রান্নার দিকে বলতে সবজি টবজি কাটছে, ও ছাদে গিয়ে কাটছে। আর আমি ভাবলাম তাহলে অনেকগুলো বাসন জমে আছে, একটা কাজ করি বাসনগুলো মেজে ফেলি। দিদি বলছিল যে তোকে মাজতে হবে না, আমি সবজিগুলো কেটে গুছিয়ে নিয়ে আসি, তারপরে বাসনটা মাজবো। তো আমি ভাবলাম না, নিজে বসে থাকলে আরও শরীর খারাপ লাগবে, তার থেকে চলো টুকটাক করে কাজ করি, কাজকর্মটাও তাড়াতাড়ি হয়ে যাবে, দিদিরও একটু কষ্টটা কম হবে। তো ভাবলাম ঠিক আছে চলো দুজনে মিলে তাড়াতাড়ি করে নিই। আর সবথেকে বেশি প্রবলেম হয় জানো তো আমার বাপের বাড়িতে আসলে এই জায়গাটায় কাজ করা। আমি তো তোমরা দেখোই একটু বসে টসে কাজ না করলে করতে পারি না, সেই কারণে আমি বাসন কোসন মাজা টাজাগুলো এদিকে কমই করি, দিদিই করে এগুলো।
তো দেখো চলে এসেছি, এবার দিদি মশলা হয়ে গেছে, দিদি রান্না করলো, পুঁই দানা চচ্চড়ি করলো, আর কালকের মাছটাকে ঠিক করেছে, আর আমাকে বললো তুই একটু স্টমাক মেটেটা রান্না কর। তবে জানো তো আমি তো মশলা তেল লঙ্কা কম সব দিয়ে রান্না করেছি, দিদি তাই বলছে তোকে না দিলেই এইটা ভালো হতো, স্টমাক মেটের মধ্যে যদি একটু তেল ঠেল না থাকে খেতে ভালো লাগে। তো আমি দেখো একদম অল্প তেল দিয়েছি আর পরিমাণে একটু মশলাটা দিয়েছি, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। তো যাই হোক রান্না তো করেছি, বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে চলে আসলাম। আমি বললাম তুই এইবার দেখ রান্নাটা, আর আমি আমার একটা কাজ করি। আজ অবধি এই বাড়ির লাস্ট কাজ করব, কারণ কালকে হচ্ছে 31শে ডিসেম্বর, কালকে আমাদের পিকনিক করার কথা আছে। আমরা তো বাড়িই চলে যেতাম, কিন্তু বাবা বলল এই বছর, মানে বিয়ে হয়েছে ধরো 2007-এ, 2007 থেকে 2024 শেষ হয়ে গেল, কোনো বছরই মানে বছরের শেষ বলো আর শুরু বলো বাবা মার সঙ্গে কাটাইনি। তো এবার বাবা বলল যেহেতু তোরা আছিস তাহলে এতদিন যখন রয়েইছিস আর দুটো দিন থেকে যা, একেবারে এই বছরের শেষটা শুরুটা আমরা একসঙ্গে কাটাই, তারপরে তোরা চলে যাবি। তো বাবাকে বললাম তাহলে ঠিক আছে 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারি দুপুর অবধি থাকবো, তারপরেই কিন্তু আমরা চলে যাব বিকেলবেলায়, কারণ এরপরে মেয়েরও স্কুল আরম্ভ হয়ে যাবে, তোমাদের দাদাভাই মানে গুলুরও স্কুল আরম্ভ হয়ে যাবে, আর থাকার কোনো চান্স নেই। তো দেখো এদিকে কলপাটটায় তো ব্লিচিং পাউডার দিয়ে আসলাম, ভাবলাম আজকেই যা কাজ আছে আজকে সব শেষ করব। বললাম না এই দুটো কাজই বাকি ছিল, কালকে তো করিই নি, শরীরটা খারাপ লাগছিল বলে। তো এখানে দুয়ারের সামনেটাও ব্লিচিং পাউডার দেবো। কলপাটটা দিয়ে এসছি আর এখানটাও এখন দেবো। কলপাটটা যতটা পেরেছি ততটা দিয়েছি, আর এই সিঁড়িটার সামনেও দেবো। সিঁড়িটা বেশ নোংরা হয়েছে, আমি তো আমার বাড়িতে কোনো সময় এতটা শ্যাওলা পড়তে দিই না, তবে বাবা জানতো না যে ব্লিচিং পাউডার দিলেই পরিষ্কার হয়ে যায়। বাবা না বারবারই এনে গ্যামাক্সিন পাউডার দিত। তো আমি বাবাকে বললাম গ্যামাক্সিন পাউডার দিলে কোনো সময় এটা পরিষ্কার হবে না, গ্যামাক্সিন পাউডার হচ্ছে মশা মাছির জন্য। তো বাবা বললো ঠিক আছে তাহলে একটা দে দেখি কীরকম পরিষ্কার হয়, তারপরে আমি এনে এনে মাঝে মাঝে দেবো। দুয়ারের সামনে সিঁড়িটা তোমাদের কালকে দেখাবো, আজকে আর দেখাতে ভুলে গেছিলাম, এত সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো এই যে আমি মাখাচ্ছি, একটু জল দিয়ে আর ঝাঁটা দিয়ে ভালো করে ডলে ডলে দিলাম, আর দুয়ারের সামনেটাকেও তো একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। প্রায় আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম, যেহেতু অনেকটা শ্যাওলা ছিল, আধ ঘন্টা মতো রেখে দিয়ে তারপরে ঝাঁটা দিয়ে ভালো করে ডলে দিয়েছি। যেমন এই সামনেটা পরিষ্কার হয়েছে তেমন মানে কলপাড়ের ওইখানটা পরিষ্কার হয়েছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। ব্যাস এরপরে আমার কাজ শেষ। এরপরেই ঘরের ভেতরে একটাই কাজ আছে, সেটা করব আর স্নান করতে চলে যাব। আজকে আর আমি ঘর পুছবো, কারণ ঘর আমি পুছবো, কারণ দিদি ওদিকে সবগুলো করে ফেলেছে। ঘরটা আমি পুছবো কারণ দিদি হচ্ছে বসে বসে ঘর পোছে, আর আমাদের বাপের বাড়িটা কত বড় সেটা তো তোমরা দেখেইছো, বসে বসে ঘর পুছতে খুব কষ্ট হয়। সেই কারণেই আমি যখন আমার বাড়ির জন্য মপ কিনেছিলাম, মাকেও আমি মপ দিয়েছিলাম যে এই মপটা দিয়ে মুছবে।
চিপড়াতেও কোনো অসুবিধা হবে না, আর ঘর মুছতেও কোনো খাটনি হবে না। এই যে আগের দিন তোমাদের বললাম না যে এই মিটকেসটার ভেতরটা গোছাবো, সেটা তো কালকে আর হয়নি, তো আজকে নিয়ে বসেছি। যতই আমি গুছিয়ে দিয়ে যাই, মা একটা জিনিস বার করে আর চারিদিকে ছড়িয়ে ফেলে। এর আগেও একবার এইখানটা গুছিয়ে দিয়ে গেছিলাম। আজকে সব নামিয়ে ভাবছি ভেতরের পেপারগুলোকেও চেঞ্জ করে সব কিছু মানে পরিষ্কার করে দেবো। আর মেয়েকে দেখাচ্ছিলাম এই যে ভাইয়ের সেই বিয়ের সময় আমার কাচের প্লেটগুলো সব এই বাড়িতে নিয়ে এসেছিলাম, সেগুলোই রয়েছে। তো দিদি দেখো রান্নাঘরের কাজটা তো করছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো, আমার যখন ওইটা পরিষ্কার করা হয়ে গেল তাহলে ঘরটা মুছে নিই। যতটা তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি ততটা কিন্তু তাড়াতাড়ি কিছুই হয় না। ওটা পরিষ্কার করতে প্রায় আমার আধ ঘন্টা মতো টাইম লেগেছে। তার মধ্যে দেখলাম দিদির রান্না বান্না, আবার যা বাসন কোসন বেরিয়েছিল সেগুলো মাজা, গ্যাস মোছা, সব কাজ হয়ে গেছে। লাস্ট ঘরটাই মোছা বাকি ছিল। তো দিদিকে বললাম যা তুই স্নান করতে চলে যা, এরপরে ওইদিকে আর যেইটুক বাকি আছে করে আমি এরপরে ঘরটা মুছে স্নান করব। আর আজকে একটু গরম জলেই স্নান করব। মা তো প্রত্যেক দিনই চেঁচামেচি করে গরম জলে স্নান কর, গরম জলে স্নান কর, কিন্তু আমি তো করি না, তোমরা জানোই। তো আজকে একটু করব, কারণ গলাটাও প্রচণ্ড ব্যথা করছিল আর ঠান্ডাটাও হালকা হালকা ঠান্ডা লেগেছে। তারপরে ভাবলাম না বাবা ট্যাঙ্কের জলে এখন স্নান করব, বেলা হয়ে গেছে প্রায় 2:30 মতো বাজে, তো এত বেলায় আর চান করবো না ট্যাঙ্কের জলে, একটা কাজ করি গরম জলেই স্নানটা করে আসি। আর সত্যি কথা জানো তো, আমি একটা জিনিস দেখেছি, গরম জলে স্নান করলে ঠান্ডা বেশি লাগে, এইটা আমি দেখেছি, জানি না সবার সঙ্গে এটা হয় নাকি, কিন্তু আমার এটাই হয়। আমি ঠান্ডা জলে স্নান করলে আমার ঠান্ডা কম লাগে, গরম জলে স্নান করলে আমার ঠান্ডা বেশি লাগে। এমনি তো আমি একটু শীতকাতুরে। ঠাকুরকে মনে মনে ডাকছিলাম যাতে এই দুটো দিন আর ঠান্ডা না পড়ে, আমরা যাতে বাড়ি চলে যাই তারপরে পড়ে, কারণ আমার বাপের বাড়ির দিকে প্রচুর ঠান্ডা লাগে। তো সেই ঠাকুর আমার কথা শুনলো না, আজকে প্রচণ্ড ঠান্ডা দিয়েছে, কালকে জানি না 31শে ডিসেম্বর কী হবে, তো আজকে তো বেশ জমিয়ে ঠান্ডা দিয়েছে। এদিকে দেখো ভাত হচ্ছে আমাদের, ভাতটা গরম গরম সবাই খাবে বলে ভাত লাস্টে বসানো হয়। তো এদিকে সবাই মিলে সবাই টুকিটাকি কাজ করছে, আর মাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভাতটা দেখার। তো মাকে বললাম তুমি চলো এবার দিদি ভাত উপর দিয়ে দেবে, তুমি সিঁড়ির ওপরে উঠে যাও, কারণ আমি এই দিকটা মুছে একেবারে বেরিয়ে যাব। সাদা লাল মেঝে তো যদি মোছার সময় পাড়ানো হয় না, পুরো পায়ের ছাপগুলো একদম বোঝা যায় যতক্ষণ না শুকায়। তবে আজকে আর খাওয়া দাওয়া দিয়ে শেষ করিনি, আজকের ভিডিওটা এই অবধিই শেষ করে দিয়েছিলাম। আর ভাল লাগছিল না গো, শরীরটা খুব খারাপ লাগছিল, আর কিছু করিনি, এই অবধিই দিয়ে রেখেছি। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।